বৌদি রেডি?
হ্যাঁ,
আজকে দেখো আলু দৌড় খেলা এনেছি, যে ফার্স্ট জিততে পারবে সেই হাজার টাকা পাবে। এই দেখো হাজার টাকা।
ছোটবেলায় খেলেছিলাম স্কুলে, আবার বড়বেলায় বিয়ের পর খেলেছি।
হ্যাঁ খেলো, কে ফার্স্ট হয় দেখি, কে হাজার টাকার নোট পাবে। তাড়াতাড়ি, ওয়ান, না একটা একটা করে, যে ফার্স্ট পারবে সে প্রাইজ পাবে, না হলে পাবে না।
সব একবারে করে নিয়ে চলে যাবো।
One two three start. এরা মনে হচ্ছে ধাক্কা ধাক্কি করে কাঁচার খাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, first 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 first. কে আলু জিতবে হাজার টাকা? এই হাজার টাকা কে জিতবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি। পাপিয়া জিতে গেছে, হাজার টাকা জিতে গেল।
আমি
বৌদি সব রোজ হেরে। কেমন লাগছে হেরে? হেরে কেমন লাগছে?
ভালো, আমার আর ভালো লাগে না,
আর তোমায় জিতে কেমন লাগছে?
হেভি লাগছে। হাজার টাকা।
আলু খেলায় দ্বিতীয় রাউন্ড স্টার্ট করছি। যে উইনার হয়েছে এখনো সে দাঁড়িয়ে আছে, যে লুজার আছে সে আর একজনের সাথে খেলবে, যে আবার উইনার হবে আর একটা রাউন্ড স্টার্ট হবে। ঠিক আছে? থ্রি, ওয়ালাইকুম আসসালাম।
আমার কোমর ধরে গেছে।
তোমরা রেডি আছো? Three two one start. আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। কার হবে, কার হবে, কে জিতবে, কে জিতবে? আগের বারে বৌদি হেরে গেছিল, এবারে কি করবে জানি না। এবারে বৌদি জিতবে না আপা জিতবে, কে জিতবে? বৌদি মনে হচ্ছে আবার হারবে, আবার হেরে যাবে বৌদি। বৌদি আবার হারলো, যা আবার হেরে গেল বৌদি, আবার হেরে, আবার হেরে যা, দু দুবার হেরে গেল। কি হবে বলো দেখি।
আমার এবার ছুটে ছুটে আমার হেরে গেলি। পানি দাও, পানি দাও, পানি দাও, জলদি পানি দাও।
এই হাজার টাকা আগে পাপিয়া পেয়েছে হাজার, এখন এবার তুমি হাজার পাচ্ছ।
ইয়ে, জিতে গেছি।
আলু খেলার তৃতীয় রাউন্ড স্টার্ট হচ্ছে দুটো উইনারকে নিয়ে। এবার যে জিতবে সে ফাইনাল উইনার হবে।
আমি তো জিততে পারবো না, কারণ পাপিয়ার কাছ থেকে ও এতদিন খেলেছে, পাইনি, পারে রে।
ওর কাছ থেকে কেউ জিততে পারেনি।
আমি তো পারবোই না, পারবো না, দেখবে আমি পারবো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পারবে পারবে পারবে। ওরম করলে তাহলে আমি মনে হেরেই যাবো আজকে।
না না, সত্যি পারবো না।
হান্ড্রেড পার্সেন্ট আমার মাই জিতবে।
চলো স্টার্ট করছি।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে চলে যাও, আমি স্টার্ট করবো। হ্যাঁ রেডি তো?
হ্যাঁ,
Three two one start. কে জিতবে, কে জিতবে, পাপিয়া না কে আপা? কে জিতবে, আপা না পাপিয়া? আপা না পাপিয়া? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আপা জিতে, পাপিয়া হেরে।
দেখো, আমি একবার ওর গায়ে হাত দিইনি, ক্যামেরা করে
একটা জায়গায় বল হয়ে গেছিল, তুই লাস্টের দিকে এসে এইটা আগে
তো আমার অসুবিধা।
আলু খেলার তৃতীয় রাউন্ডে আপা উইনার হচ্ছে, মানে ফাইনাল উইনার হচ্ছে আপা। তাহলে ফাইনাল উইনারের প্রাইজ আবার হাজার টাকা পেয়ে যাচ্ছে।
দু হাজার টাকা।
Thank you, দু হাজার টাকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান কি কোনোদিন কিছু পাবে না?
ক্যামেরাম্যান খালি বলবে।
ক্যামেরাম্যান ক্যামেরা করার জন্য আছে, পয়সা নেবার জন্য নয়। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
করে দেবেন।
ওকে, আল্লাহ হাফিজ।
হরে কৃষ্ণ।